এই যে ঠিক
উলু দাও, উলু দাও।
আইবুড়ো ভাত খেয়ে কালকে বুড়ো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে,
তারপরে ভোগের রান্না।
ভোগের রান্না সব। তো এই কথা বলতে বলতে দেখো মাংস কষানো হচ্ছে এখানে। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখো এখনো মশারি তোলা হয়নি, সকাল সকাল তানি চলে গেছে চৈবাড়িতে, মেয়েও চলে গেছে, বাবাও চলে গেছে, আমি এখন যাচ্ছি। তো আজকে হচ্ছে শালা'র আই বুড়ো ভাত। তো চলো, তো আসলে ছোট্ট করে একটা ব্লগ করব, জাস্ট আইবুড়ো ভাত দেওয়াটা আর কি তোমাদেরকে জাস্ট দেখাবো। এই যে তো প্যান্ডেল লাগানো শুরু।
যখন লাগবে, এখন আমার লাগবে না, লাগলে আমার তো আধুনিক কাজ করে, তো সেখানে আর কি বলবো।
এই যে বাবা হচ্ছে এখানে মুরব্বী মানুষ, বসে বসে রান্না বান্না দেখছে, এখানে রান্না হচ্ছে, তাই তো। Hello friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সুমিতের আইবুড়ো ভাত। তো তোমরা সবাই জানো ওর বিয়ের আশীর্বাদ, ওর বিয়ের কথা বলা থেকে শুরু করে প্রত্যেকটা ব্লগ তোমরা দেখছো। তো আজকে ওর আইবুড়ো ভাত মানে আমাদের বিয়ে শুরু এই বাড়ির। তো তোমাদেরকে আজকে আইবুড়ো ভাতের ব্লগটা দেখাবো, জাস্ট ছোট্ট করে ব্লগ। কারণ হচ্ছে কি বলবো, এখন আর মানে আজকেই লাস্ট আর কি, তারপর থেকে আর আইবুড়ো থাকবে না, এরপরে পুরোপুরি বুড়ো হয়ে যাবে আর কি। বাবা ত্রিপুরা যখন গ্রামের বিয়ে হতো এরকম রান্নার সামনে বসে বসে তদারকি করতো, তো এখানেও তাই করছে। মাম্মা বল ধাই কিরি কিরি বল,
এইটা নিয়ে আবার শুভেন্দু বলছে মানি না আমরা। মমতা গিয়ে উদ্বোধন করলো। হ্যাঁ।
মাম মাম বলো ধাই কিরি কিরি, thank you না। এবার বসাচ্ছে হচ্ছে মাংস, তাই তো? আচ্ছা তো ফ্রেন্ডস, এই যে দিদি, দুটো দিদি আছে এখানে, তো এরা তো রান্না বান্নার কাজ করে যে কোনো অনুষ্ঠানের। আমাদের এই বাড়িতে আগেও একবার করেছিল রান্না, না?
এই বাড়িতে কই না, ওই যে আর একটা পরিচিত বাড়িতে।
আচ্ছা করেছিলে। তো এরা হচ্ছে আমাদের বেলগুড়ি আদর্শনগরের এখানেই বাড়ি। তো তোমরা যদি কেউ কোনো অনুষ্ঠানে রান্না করাতে চাও, যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করতে পারো। তো সবাই বসে বসে আশীর্বাদের ব্লগ দেখছে।
তোমার নাম আর নাম্বারটা বলে দাও, ফোন করে নেবে। বলো।
চায়না দাস।
হ্যাঁ, মোবাইল নাম্বার বলে দাও।
8 3 4 7 4 7 2 1 8 99।
8 4 7 2 1 899। তো তোমরা রান্না বান্না করালে দিদিদের সাথে যোগাযোগ করো। তো এরা বেলঘরিয়া আমাদের রবীন্দ্রনগর এখানেই থাকে। তো বেলঘরিয়ার আশেপাশে কেউ যদি রান্না করাতে চাও করাতে পারো, খুব ভালো রান্না করে। তো আজকে হচ্ছে 13ই ডিসেম্বর, 17ই অগ্রহায়ণ আর কি। তো আজকে অমৃত যোগের টাইম অনেকগুলোই আছে। তো 2:53-র মধ্যে বা তারপরে হচ্ছে 3:35-এর পরে আর কি। তো এখন বাজে হচ্ছে প্রায় এটা 2:47 বাজে, ঘড়ি গন্ডগোল দেখি মামার ঘড়িতে, এই যে তো 2:47 বাজে। তো দুটো পূর্ব দিকে মুখ করতে, না না পূর্ব দিকে মুখ করাও, ওই দিকে দিয়ে মুখ দেবে সামনের দিকে।
কোন দিকে মুখ করে বসছে?
আর এদিকে ওর খাওয়া বাড়া হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার অমৃত যোগের জন্য তাড়াহুড়ো করছি আর কি।
না, হাঁড়ি দিতে হবে, হবে না কি, ওই হাঁড়িতে তো ভাত করে দিয়েছে, ওটার মধ্যেই চালটা মেপে দিয়ে দাও।
এই যে টাইম হচ্ছে 2:53-র মধ্যে, আর না হলে 3:35-এর পরে। এই ঘড়িটা ভুল আছে, এটা টাইম ফার্স্ট আছে। আর মামার ঘড়ি দেখে 2:49 হয়েছে মনে হয় এখন, আর 3 মিনিট বাকি আছে।
3 মিনিট বুম্বা, তাড়াতাড়ি
গ্লাস বের করেছে?
হ্যাঁ, বের করে।
না না, ও বসে গেলেই হবে, ও বসে গেলে হ্যাঁ। এই যে ঠিক আছে। তো
মামা, এ মামান, ভাই মামা কোলে বস, মামা কোলে বস।
এই যে, এই যে, তো যাই হোক, 2:53-র মধ্যে আমরা ওকে বসিয়ে দিয়েছি আর কি। আর
হ্যাঁ, দেওয়া গেছে, দেওয়া গেছে। আর মনে বসে
টাইমের মধ্যে বসে গেছে। আবার বুম্বা আই বুড়ো ভাত, তো কালকের থেকে বুড়ো হয়ে যাবে।
এই যে
উলু দাও, উলু দাও।
সুমিতের আইবুড়ো ভাত খেয়ে কাল থেকে বুড়ো হয়ে যাবে।
ভাত
আলু ভাজা খাবো মামি, আমি আলু ভাজা খাবো। হ্যাঁ মামিকে যাবে
এই আলু ভাজা ঝুড়িটা
না, তুমি ওকে একটা
সুমিতকে দাও।
ঠিক আছে দাও, অল্প একটু ভাত দিয়ে দিলে খাই দিলে হবে।
দাও, ভাত খাওয়া।
হ্যাঁ
খাবি দেবো হাতে।
হ্যাঁ ঠিক আছে।
এই তো মনা দিদি এসছে।
হ্যাঁ, মাসির কয় দিদি, মাসির কয় দিদি।
হ্যাঁ, এই এখন এইরকম করে একটা গেঞ্জি পরে।
তো আজকে সুমিতের আইবুড়ো ভাত হয়ে গেল। তো এবার খাওয়া দাওয়া করবো আমরা, খেয়ে দিয়ে আমি চলে যাবো অফিস, আর এরা বাড়িতে সবাই মিলে আনন্দ ফুর্তি করবে। আর এই যে এখানে খাওয়ার প্রিপারেশন করা হয়েছে, সবাই এখানে খাওয়া দাওয়া করবে। তো বিয়ে বাড়ি শুরু, বিয়ে বাড়ি মানে হই হুল্লোড় আনন্দ সবকিছু। তো আজকের থেকে আমাদের খাওয়া দাওয়া এখানে সবাই মিলে রাত্রে হই হুল্লোড় করবো, তত্ত্ব সাজাবো, তারপরে তোমাদেরকে পরপর অনেক কিছু ব্লগ দেখাবো। তো আজকে এখন আইবুড়োটা যাচ্ছে, কাল থেকে তত্ত্ব সাজাতে করবো কালকে তো
তত্ত্ব তো সাধারণত ভাবেই করে।
কালকে হবে। তো যাই হোক, তো এখন এখানে খেয়ে নিচ্ছে, আগে ওর খাওয়া শেষ। তো আজকে হচ্ছে আইবুড়ো হিসাবে ওর খাওয়া, কালকে থেকে বুড়োর খাওয়া খাবে। আমরা এবার খেয়ে দিয়ে বাড়ি যাবো, তোমাদেরকে পরবর্তী ব্লগ দেখাবো হচ্ছে তত্ত্ব সাজানোর ব্লগ। আমরা খেতে বসছি, আমি, মামা, কাকা আর জেঠু, আর এদিকে হচ্ছে বাবা। তো আমরা আগে খেয়ে নিচ্ছি, আমি যাবো অফিস, আর বাবারা থাকে বাড়িতে। আর খাবার দিচ্ছে হচ্ছে উমা। শেষ পাতে মাংস নিয়ে এসছে তানি, মানে খাবারটা তানিও দিচ্ছে আর কি।
আচ্ছা যাক, মেনুটা বলা হয়নি, মেনুটা বলে দিই। ভাত, ডাল, আলুর চিপস, চিকেন, মটন, বাঁধাকপি,
বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। হ্যাঁ, 150-200 লোকের রান্না করে না? আচ্ছা ঠিক আছে। আবার তুমি তো কীর্তনও করো বললে, তাহলে কীর্তন করলে তোমার সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ
আচ্ছা, আসলে আমাদের রবীন্দ্রনগরের যে রাধা গোবিন্দের মন্দির আছে, তো ওখানে ওই দিদিরা রান্না বান্নাও করে, প্লাস ওখানে কীর্তন টির্তনে অংশ নেয়। তো যদি কেউ যোগাযোগ করতে চাও যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, আমরা সব রকমের কীর্তন করি। তিন রাতের মেলা, তারপরে ঘরে ঢুকলে, তারপর কেউ মরলে, গৃহপ্রবেশে, কেউ মরলে কীর্তন দেয়, সেই কীর্তন।
হ্যাঁ হ্যাঁ, গৃহপ্রবাসের আর কি। আচ্ছা, রামায়ণ সব কিছু, মানে কীর্তন সব কিছুই করো।
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
সব ধরনের কীর্তনই করে।
আচ্ছা ঠিক আছে।
তিন রাতের মেলা দেয়।
তারপরে ভোগের রান্না।